এদিকে হচ্ছে নবদ্বীপ যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে কৃষ্ণনগর যাওয়ার রাস্তা। এই যে সামনে দেখা যাচ্ছে নবদ্বীপ যাওয়ার যে টোল প্লাজাটা, সেই টোল প্লাজার থেকে এইখানটা 80 থেকে 90 মিটার হবে এটার ডিস্টেন্স। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম ভালুকা বটতলাতে, এবং সামনে আপনারা ফ্রন্ট পেয়ে যাচ্ছেন প্রায় 35 থেকে 40 ফুটের ফ্রন্ট। এই দোকানগুলো তারা ভেঙে দেবে এবং পেছনে যেই সোজাসুজি বিল্ডিংটা, মানে জমিটা আপনারা পাচ্ছেন লম্বা, টোটাল জমিটা কমার্শিয়াল আছে, এটা একটা আপনাদের প্লাস পয়েন্ট। এইখান থেকে জমিটা শুরু হচ্ছে, যে ইলেকট্রিক পোস্টটা দেখতে পাচ্ছেন এত দূর পর্যন্ত পিডাব্লিউর জায়গা আছে। তো এইখান থেকে টোটালে 15 কাঠা, এই যে পায়খানা বাথরুম সব দিয়ে আপনাদেরকে এরকম লম্বা করে এই জায়গাটা আপনারা কমার্শিয়াল জায়গা 15 কাঠা পেয়ে যাচ্ছেন। তাদের এটা একটা কারখানা টাইপসের ছিল। তো আমি আপনাদেরকে ভেতর থেকে দেখাচ্ছি, সেইখানে আমি আপনাদেরকে এইখানে যে তিনটে ছোট ছোট রুম আছে রুমগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন রুমটার সাইজ বেশ বড়, 12 বাই 8 হবে হয়তো, বা 10 হবে হয়তো। আচ্ছা, এই পাশে আর একটা রুম আছে। তিনটে রুমই হয়তো পরপর একই সাইজের। হ্যাঁ, তিনটে রুমই পরপর একই সাইজের। এই সিঁড়িটা অর্ধটুকু করা আছে আর অর্ধটুকু তোলা নেই। বাড়িটা টোটালেই সব কলম দিয়ে করা আছে চারিদিকেই। আপনারা চাইলে এই নের পরিবর্তে আপনারা বিল্ডিং বাড়িয়েও নিতে পারেন। এই বিল্ডিংটা পুরোটুকুই থাকবে এখানে। তো যারা নিতে আগ্রহী হচ্ছেন অনস্ক্রিন নাম্বারে ফোন করুন, মালিকের সাথে ডিরেক্ট কথা বলুন, কোনো ব্রোকারেজ ফি লাগবে না। এইখানে আরেকটা আমি বিল্ডিংয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছি বেশি পুরনো না। তো আপনারা আসুন, সামনাসামনি দেখুন। এবার আমি আপনাদেরকে বাইরের দিক থেকে একটু দেখাই, কারণ এদিক থেকে আর যাওয়ার জায়গা নেই। বিল্ডিং এরকমভাবেই ওনার সেল করবেন। যারা কমার্শিয়াল জায়গা খুঁজছেন, কমার্শিয়াল জায়গা হিসেবে এই জায়গাটাকে দেখতে পারেন। কমার্শিয়ালে ক্লাসিফিকেশন করা আছে। এখানে আরেকটা শাটার আছে। যে এর পরে যেই বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংটার পর্যন্ত আর আমি আপনাদেরকে নিয়ে যেতে পারিনি, তো এইটার জন্য আমি আপনাদেরকে বাইরের দিক থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেই দুটো বিল্ডিং আপনাদেরকে দেখালাম সেই দুটো বিল্ডিং ছিল হচ্ছে ওনার বাদামের কারখানা। আর এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাই তুলোর কিছু কাজ হতো। এইখানে আরেকটা রুম আছে। এই যেই কারেন্টের লাইনগুলো দেখছেন, এই লাইনগুলো ওনার নিজস্বভাবে তাদের বাড়ি পর্যন্ত নিয়ে এসেছে। মানে এখানে একটা বিল্ডিং দেখতে পারলেন, তার পাশে আরেকটা বিল্ডিং দেখতে পারলেন, তার পাশে আরেকটা, তার পাশে আরেকটা, মানে টোটালে চারটে এরকম রুম আছে। এবং তারপরে এনাদের যেই কর্মচারীরা থাকার জন্য একদম বাড়ির প্রথমে তিনখানা রুম আছে। এই যে এই পিলারটা পর্যন্ত সীমানা, মানে এখান থেকে টোটালে লম্বা করে জমিটা আছে, একদম রোড পর্যন্ত চলে গেল 15 কাঠা। সামনে দুটো পায়খানা বাথরুম আছে এবং পেছনে দুটো পায়খানা বাথরুম আছে। তো আসুন আপনারা সামনাসামনি মালিকের সাথে কথা বলুন। মালিকের নাম্বার আমি অনস্ক্রিনে দিয়ে রাখবো। বিল্ডিংটা দেখতে পাচ্ছেন খুব বেশি পুরনো না। এই যে কলটাও পেয়ে যাবেন আপনারা। এই যে সামনে পায়খানা বাথরুম, এই পায়খানা বাথরুম দিয়ে ঘর দিয়ে এই কল দিয়ে, মানে পেছনে আপনাদের প্রায় 1 কাঠার মতো জায়গা আছে বিল্ডিংটার পরে। এইখান দিয়েও আরেকটা রাস্তা ব্যবহার করতে পারবেন। এখানেও একটা 10 থেকে 12 ফুটের রাস্তা আছে। আপনারা যেই জমিটা দেখলেন সেই জমিটার পিলার হচ্ছে এইটা, মানে এইটা শেষ। ওইখানে একটা পায়খানা বাথরুম আছে।
এবং এই দিকে আমি যদি যাই, এই যে আমি এখন 10 ফুটের একটা রাস্তা, কমন রাস্তার উপর দিয়ে যাচ্ছি, এইখান দিয়ে গিয়ে আবার এইখান দিয়ে দেখুন এগুলো সবই প্লট হয়ে গেছে, কিন্তু আর একটা রাস্তা সোজা রাস্তাতে গিয়ে মেন রোডে গিয়ে উঠেছে। মানে এই রোডটাও 10 থেকে 12 ফুটের রোড আছে। তাহলে আপনারা টোটাল দুটো রাস্তা পাচ্ছেন এই জমির, একটা পেছন দিক দিয়ে রাস্তা পাচ্ছেন এবং নিজস্ব একটা আপনাদের রাস্তা থাকছে। এদিকেও সবই প্লটিং করে বিক্রি হয়ে গেছে। মানে আপনার এটা বলতে গেলে ফার্স্ট ল্যান্ড, রাস্তার পরেই আপনার জমিটা হচ্ছে। এবং এটা কমার্শিয়াল জমি আছে, কমার্শিয়াল বিল্ডিং আছে। যারা মনে করতে চাইছেন বিজনেস করবেন বা কিছু, আমি ডাইরেক্ট ওনারের নাম্বার আপনাদেরকে দিয়ে রাখছি, ওনারের সাথে কথা বলুন, হয়তো আপনাদের ভালো লাগবে জমিটা। আর জমিটার দাম রাখা হয়েছে 15 কাঠা, মাত্র 1.5 কোটি টাকা। আর এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে ফলো করে রাখুন।